বন্ধুরা, আপনারা জানেন যে 22শে জানুয়ারি 2024 অযোধ্যার রাম মন্দিরে প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করা হবে, যে কারণে সমস্ত অযোধ্যা নগরীকে নব সাজে সাজানো হয়েছে আর দেশ বিদেশের লক্ষ লক্ষ ভক্তের সমাগম শুরু হয়ে গেছে অযোধ্যা নগরীতে। কিন্তু প্রাণ প্রতিষ্ঠার আগেই রামরাজ্য অযোধ্যাতে এমন কিছু বিচিত্র ঘটনা হচ্ছে যে দেখে সকলেই অবাক হয়ে যাচ্ছে। তাই সবাই ঘটনাগুলোকে বলছে শ্রীরামচন্দ্রের চমৎকার। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই dharmavachanbangla চ্যানেলে। বন্ধুরা, 5 বছরের সংঘর্ষ, 134 বছরের দীর্ঘ কোর্ট কেস আর দীর্ঘ 4 বছর হাজারো সনাতনের কঠোর পরিশ্রমের পর অবশেষে রাম মন্দির নির্মাণ কার্য সম্পন্ন হয়েছে। আগামী 22শে জানুয়ারি দিন 12 স্তম্ভের উপর অবস্থিত এই মন্দিরে Ram lala র প্রাণ প্রতিষ্ঠা করা হবে। কিন্তু আপনারা কি জানেন, এই স্তম্ভগুলো লাগানোর সময় মোদি যখন খনন কার্য করা হচ্ছিল তখন এমন এমন চমৎকার জিনিস হয় যা দেখে বিজ্ঞানীরাও পর্যন্ত অবাক হয়ে যায় এবং মন্দিরে ভূমিতে মাথা রেখে বলে ওঠে জয় শ্রীরাম। আর ভিডিওটি দেখে উপকৃত হবে। আপনারা অবশ্যই লাইক করে প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে, এবং কমেন্টে জয় শ্রীরাম জয় হনুমান লিখতে ভুলবেন না। এবার আসুন শুরু করা যাক। বন্ধুরা, 5ই আগস্ট 2020 সালে 5 বছরের অপেক্ষার পর অবশেষে রাম মন্দিরের ভূমি পূজন হয় আর মন্দিরের নির্মাণ কার্যকে তৎক্ষণাৎ শুরু করা হয়। ওই সময়ই ইঞ্জিনিয়ার মন্দিরের জন্য 12 স্তম্ভের একটি ডিজাইন নির্মাণ করেছিলেন। কিন্তু সুদূর আমেরিকা থেকে একদল বিজ্ঞানীকে ডাকা হয় যাতে তাঁরা মন্দিরের নিচের মাটি পরীক্ষা করে সমস্ত দুর্বলতাগুলো সম্পর্কে ইঞ্জিনিয়ারদের জানাতে পারে। এই সময়ে উত্তরপ্রদেশ সরকারের একটাই টার্গেট ছিল, মন্দির স্তম্ভকে এতটা শক্ত বাড়ানো যাতে আগামী হাজার বছরের বেশি সময় ধরে ওই মন্দির টিকে থাকে। তাই প্রথমে 100 ফুট গর্ত করা হল, পরে তা বাড়িয়ে 200 ফুট গর্ত করে মন্দির নির্মাণ কার্য শুরু করা হয়। কিন্তু যেই রাম মন্দির নির্মাণ করার সময় মাটি কাটা শুরু হল তখন এমন কিছু ঘটনা ঘটল যা দেখে আমেরিকার বিজ্ঞানীরা পর্যন্ত অবাক হয়ে যায়। এমনকি সিএম আদিত্যনাথ থেকে শুরু করে পিএম নরেন্দ্র মোদী পর্যন্ত চিন্তিত হয়ে পড়েন। ঘটনাটি রাম মন্দির নির্মাণের সময় ঘটে যখন আমেরিকা থেকে কয়েকজন বিজ্ঞানী আছেন রাম মন্দির নির্মাণ কাজে সহায়তা করতে। রাম মন্দির নির্মাণের জন্য মাটি খোঁড়ার কাজ স্বাভাবিকভাবে এগোচ্ছে, কিন্তু মাটি খোঁড়ার সময় জমির অংশ নরম হতে থাকে, যা দেখে বিজ্ঞানীরা মজুরদের ওই বিশেষ স্থানে আরও গভীরভাবে মাটি খুঁড়তে বলে। তার প্রতিটি মানুষ চিন্তিত হয়ে পড়ে। যখন স্থানটি থেকে জলের ধারা বেরিয়ে আসে তখন পরীক্ষা করার জন্য তৎক্ষণাৎ ওই স্থানের মাটি ও বালির স্যাম্পেল সংগ্রহ করা হয় আর দ্রুত সায়েন্স ল্যাবে পরীক্ষা করে।
আর তখন তারা জানতে পারে ওই জলাশয়ে মন্দিরের পাশ দিয়ে বয়ে যাওয়া সব নদী আর নদীর জল এই মন্দির মাটি নরম হয়ে যাচ্ছে। বোতলে জল বৈজ্ঞানিকদের জন্য বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। যদি এইভাবে জল মাটিকে নরম করে দেয় তাহলে মন্দিরের পিলার দুর্বল হয়ে যাবে, আর জলের কারণে পিলারের গায়ে জং ধরে যাবে। তারপর বিজ্ঞানীরা টেস্টিং করে 12 স্তম্ভ নির্মাণ করল এবং মাটির 1 ফুট নিচে বসে 28 দিন পর্যন্ত পরীক্ষা করে 28 দিন পরে সে স্তম্ভগুলির উপরে 7 টন ভর প্রয়োগ করা হয়, কিন্তু আশানুরূপ ফল পাওয়া যায় না। সেই 12টি স্তম্ভ নিজের জায়গা থেকে সরে যায়। তাই রাম মন্দির নির্মাণ কাজও থামিয়ে দেওয়া হয়। এরপর বৈজ্ঞানিকরা বুঝতে পারছিলেন না যে কিভাবে এই ভেজা মাটির ওপরে পিলার নির্মাণ করবেন, কিন্তু তখনও জানতেন না এই মন্দির নির্মাণে পরমেশ্বর ভগবানের আশীর্বাদ রয়েছে। অবশেষে কোনো উপায় না পেয়ে বৈজ্ঞানিকরা অযোধ্যাবাসীর সঙ্গে শ্রীরামচন্দ্রের পুজো অর্চনা শুরু করে, কারণ প্রতিটি অযোধ্যাবাসী জানতেন যদি সব নদীর জলধারা না থামে তাহলে মন্দির নির্মাণ কার্য শুরু করা সম্ভব নয়। আর ঠিক তখনই ভক্তদের আস্থা রেখে শ্রীরামচন্দ্র তাদের পথ দেখালেন। আর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজির যে ব্যক্তিরা এই প্রজেক্টে কাজ করছিলেন তাদের মাথায় হঠাৎ বুদ্ধি আসে। তাই ভেজা মাটিতে বসানোর জন্য উপযুক্ত পিলার নির্মাণ করার পদ্ধতি বের করেন। এই ঘটনা দেখে যে বিজ্ঞানের যে কোনো বিষয়ে কারণ বের করে তারা পর্যন্ত ভগবান রামচন্দ্রের ভক্ত হয়ে যান। আর তারাও Ram lala র মন্দিরে দৈনিক শক্তি অনুভব করলেন। আর তারপর মন্দির নির্মাণের কাজ পুনরায় শুরু হয়ে গেল। তবে বন্ধুরা, এটা সবে শুরু ছিল। এরপর যখন বিজ্ঞানীরা পিলার বসানোর জন্য মন্দিরের নিচে মাটিতে 2 মিটার গভীর গর্ত করলেন, তখন তারা এমন কিছু পেলেন যা দেখে আশ্চর্য হয়ে গেলেন। আসলে যে রাম মন্দিরের অস্তিত্বের জন্য সনাতনী না 5 বছর ধরে লড়াই করেছে, যার জন্য 34 বছর ধরে কোর্ট কেস চলছিল, ইতিহাসে তার উপস্থিতির প্রমাণ এই পবিত্র ভূমির নিচে লুকিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, মন্দির নির্মাণের সময় 10 ঘর গর্তের নিচে পুরনো রাম মন্দিরের বেশ কিছু প্রমাণ পাওয়া যায়, যার মধ্যে অনেক মূর্তির স্তম্ভ ছিল। কিন্তু প্রশ্ন হল, রাম মন্দির নির্মাণ কি করেছিলেন? কি করে বাবু রাম মন্দিরকে ভেঙে তার জায়গায় বাবরি মসজিদ বানিয়েছিল? এই রহস্যময় ইতিহাস সম্পর্কে খুব কম মানুষই জানেন, কিন্তু যখন আপনারা এই বিষয়ে জানবেন আপনার অবাক হবেন। আর আপনাদের মুখে আসবে কেবল একটি মাত্র নাম, জয় শ্রীরাম। বললাম মন্দিরের ইতিহাস অনেক পুরনো। এই ভূমিতে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, তাই অযোধ্যাকে রাম জন্মভূমি বলা হয়। বলা হয় শ্রীরামচন্দ্রের জলসমাধি নেওয়ার পর অযোধ্যা নগরী কয়েক বছরের জন্য উজাড় হয়ে যায়, কিন্তু তার জন্মভূমিতে তৈরি মহল।
মুখে আসবে কেবল একটি মাত্র নাম, জয় শ্রীরাম বলরাম। মন্দিরের ইতিহাস অনেক পুরনো। এই ভূমিতে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, তাই অযোধ্যাকে রাম জন্মভূমি বলা হয়। বলা হয় শ্রীরামচন্দ্রের জলসমাধি নেওয়ার পর অযোধ্যা নগরী কয়েক বছরের জন্য উজাড় হয়ে যায়, কিন্তু তার জন্মভূমিতে তৈরি মহল একই রকম ছিল। ভগবান শ্রী রামচন্দ্রের পুত্র কোশ পুনরায় রাজধানী অযোধ্যা নগরী নির্মাণ করেন। এই নির্মাণের পর সূর্য বংশের আগামী 40 বংশধর মহারাজা বৃহত্ববলী রাজত্বকাল পর্যন্ত অযোধ্যা উন্নত সম্ভ্রান্ত ছিল। কৌশল রাজা বৃহত্বলী রাজা বিক্রমাদিত্য অযোধ্যা নগরী আসেন। তিনি সরযূ নদীর তীরে বিশ্রাম নিতে নিতে লুপ্তপ্রায় রামনগরী খোঁজ পান। মহাভারত যুদ্ধ পর রামনগরী প্রায় ধ্বংস হয়ে যায়। বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি সহযোগিতা অযোধ্যা নগরী পুনর্নির্মাণ হচ্ছে। 22শে জানুয়ারি 2024 সালে।